আমি পাঁচ ফুট চার ইঞ্চি লম্বা, আমার সমান সমান উঁচু, ছয় ফিট লম্বা, বিশাল সাইজের একটা গরু দেখতে পাচ্ছি। হাটে উঠাইছিলেন?
হ্যাঁ, হাটে উঠেছিলাম, সাড়ে তিনশো পর্যন্ত দাম হয়েছিল।
আর এখন তো মনে হয় যে বাজার একটু ঢিল না, তিনশো হচ্ছে।
হ্যাঁ, এখন তিনশো তিনশো হচ্ছে, প্রায় ষাট সত্তর হাজার টাকা লস যাবে আমার এগুলো।
যাক, তারপরে বলো ভাই, সাতষট্টি হাজার টাকা
দাম হইতেছে তিন লাখ বিশ তিরিশ এরকম হইতেছে।
এর আগে উঠাইছিলেন হাটে?
হ্যাঁ, সব হাটে উঠাইছিলাম।
কত কইছে তো ওই হাটে?
ও হাটে কইছিল তিন লক্ষ আশি হাজার।
লাগে না ভাই, ভালো না, এজন্য মন খারাপ।
ভালো না, মন খারাপ। এ কত কয় দাম?
দাম কইতেছে পঁয়ষট্টি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার কান্দাপাড়া গরুর হাটে, কল্যাণপুর কান্দাপাড়া হাটে। ইতিমধ্যেই কিন্তু কুরবানির ঈদ উপলক্ষে কুরবানির পশুর হাট খুবই জমে উঠেছে। দেখুন দর্শক, কত মানুষ, কত অনেক গরু উঠেছে। আর একটা সুখবর দেই, ইতিমধ্যেই কিছুক্ষণ আগে বাংলাদেশ সেনাবাহিনী থেকে ওনারা এসে এখানে প্রতি গরু প্রতি চারশো টাকা করে ঘোষণা করে দিয়ে গেছে। সবাই একবারে হ্যাঁ চারশো টাকা করে হাসিল, কোনো কম না বেশি না, সবাই চারশো করে জনগণের জন্য খুবই সুবিধা হয়েছে। আমরা এখন এই কান্দাপাড়া হাটের ভিতরে গরুর চিত্র দেখাবো, কিরকম দাম কেনা বেচা হচ্ছে দেখাবো। এখানে কিন্তু বিশাল গরু ছাগলের হাট, দেশি গরুর সমাহার, প্রান্তিক খামারিগুলো এখানে নিয়েছে। প্রথমে আমরা এখানে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
বাড়ির গরু কয়টা নিয়েছেন?
বাড়ির গরু এই একটাই,
কত দাম চেয়েছেন এটা?
দাম তো এক লাখ বিশ।
কত হইতেছে দাম?
কয় কিছু কয়,
না, কত হয়েছে বলেন?
এই লাখের নিচে বলে।
লাখের নিচে বলে না? মোটামুটি গরুটা কম বেশি করে বিক্রি করে দেন। ঐতিহ্যবাহী এই কল্যাণপুর কান্দাপাড়া হাটে বিশাল একটা গরু দেখতে পাচ্ছি। দেখুন, আমি পাঁচ ফুট চার ইঞ্চি লম্বা, আমার সমান সমান উঁচু, মোটামুটি আট ফিট লম্বা আছে, হ্যাঁ নয় ফিট লম্বা, বিশাল সাইজের একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বেশি হবে, নয় নয়।
গরুওয়ালার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের খুব সুন্দর।
পালের গরু এটা না?
হ্যাঁ, আমার পালের গরু।
কতদিন লালন পালন করেছেন?
আঠারো মাস,
আঠারো মাস বা দেড় বছর।
দেড় বছর।
তাহলে তখন এই কতটুকু কিনছিলেন?
আমি ওর বাছুর অবস্থা কিনছিলাম এক লাখ সতেরো দিয়ে,
এক লাখ সতেরো না? এখন কি রকম দাম চাচ্ছেন?
এখন দাম চাচ্ছে তিন লাখ আশি।
তিন লাখ আশি। এর আগে হাটে উঠাইছিলেন?
হ্যাঁ, হাটে উঠেছিলাম, সাড়ে তিনশো পর্যন্ত দাম হয়েছিল।
কিরকম? সাড়ে তিনশো।
হুম,
এখন কপালে যেটা থাকে সেটাই তো, ওটা বলা যাবে না।
হ্যাঁ, ওটা ওটা বলা যাবে।
এখন তো মনে হয় যে বাজার একটু ঢিল না, তিনশো হচ্ছে।
হ্যাঁ, এখন তিনশো তিনশো হচ্ছে
এত বড় গরু লালন পালন করে এতদিন কষ্ট করে আসলে কষ্টটা
এখন এরকম লস। এখন লসের তো বলে তো আর লাভ নাই। প্রায় ষাট সত্তর হাজার টাকা লস যাবে আমার এগুলো।
যাক, তারপরে আগের হাটে বিক্রি করলে তাও তো একটু ই হইতো।
আগেও বিক্রি করছে, আজও বিক্রি করছে একটা, আজও আসছিল দশ বারোটার মতো, এর চেয়ে বড়
হ্যাঁ হ্যাঁ, কয়টা গরু ছিল পালন করছেন এরকমই মোটামুটি? আপনার বাড়ি কোন গ্রাম?
তালুকদার মেটেন। হ্যাঁ ইনশাল্লাহ আসেন আমার খামারে, বড় বড় গরু।
ঠিক আছে, খামারের ভিডিও করবো এর পরবর্তীতে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ দোয়া করেন ইনশাল্লাহ।
ভালো থাকেন, দোয়া করি আপনি গরুগুলা ভালোভাবে বিক্রি করেন। কেমন আছেন ভাই? কত দেখেছেন?
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
আপনার বাড়ির গরু এটা?
হ্যাঁ, পালের গরু।
কত দাম হতেছে?
পঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন। যাচ্ছে তো নাকি?
দাঁতে নাই ভাই, কোরবানি চলবো।
কোরবানি চলবো। ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করেন। এখানে কিন্তু সারি সারি একবারে দেশি গরু এখানে বাঁধা রাখা হয়েছে। প্রান্তিক খামারিরা এখানে বাড়িতে এগুলো লালন পালন করেছে, একবারে অর্গানিক ভাবে খোল ভুসি খাওয়ানো এই গরুগুলা। কিন্তু সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
পালের গরু এটা কত যেতেছেন?
জি জি, পালের গরু। একশো পনেরো।
একশো পনেরো। এর আগে হাটে উঠেছিলেন?
না না না, এই প্রথম উঠাচ্ছি।
এই প্রথম উঠাইলেন? বাড়ি কোন গ্রাম?
বাড়ি আজুগারা।
আজুবেরা না?
জি জি।
কত হতেছে দাম?
দাম হচ্ছে অষ্টআশি নব্বই বিরানব্বই এরকম দাম হচ্ছে আর কি।
আর কিছু মানে
হ্যাঁ, আশা আছে যে অল্প একটু হলে পরে ইনশাল্লাহ ছাড়বে ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনি আপনার মনের আশা পূর্ণ হোক, একটু ভালো দামে বেশি দামে বিক্রি করতে পারেন।
জি ইনশাল্লাহ। চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা পালের গরু আপনার কত যেতেছেন?
হ্যাঁ পালে চাইতেছে আশি হাজার।
আশি হাজার। লাগছে মোটামুটি ভালোই তো।
দুই দাঁত। হুম, ভালো আছে।
কত হতেছে দাম?
দাম হচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি।
ও, তাহলে তো অনেক ডিফারেন্স।
হ্যাঁ, মেলা ডিফারেন্স।
হ্যাঁ ঠিক আছে, বিক্রি করেন।
আল্লাহ।
পছন্দ না ভাই?
না, পছন্দ হয়েছে।
হ্যাঁ, বলেন কিছু দাম দেখি শুনি।
হ্যাঁ, পছন্দের কোনো কথা নাই। কত চান? ভালো করে কন।
কত চাইছেন?
চাওয়া একশো
এক লাখ চাইছে ভাই।
পঁচাত্তর নেন। হ্যাঁ,
সুটাম দেহের একটা অধিকারী, এটা কিন্তু অনেক হৃষ্টপুষ্ট, দেখতেও কিন্তু সুন্দর। এক লাখ চাওয়া হচ্ছে। সর্বোচ্চ কত দাম পাইছেন আজকে?
আশি।
আশি।
জি জি
হ্যাঁ, না আরো বেশি হবে।
জি
হ্যাঁ, মোটামুটি নব্বই তো হয় লাগে, তাই না?
হ্যাঁ জি, ছেড়ে দেন, ছেড়ে দেন।
নব্বই হলে ছেড়ে দেবেন? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। সুন্দর গরু, ভালো না, মন খারাপ।
বেচা কেনা ভাই ভালো না, এই জন্য মন খারাপ।
এ কত কয় দাম?
দাম কইতেছে পঁয়ষট্টি সত্তর।
এর আগে উঠেছিলেন হাটে?
না, আজকে প্রথমে হাটে
না, আজকে মোটামুটি ক্রেতা আছে কিন্তু অনেক। ঠিক আছে, যা হোক, ঘুরতে ঘুরতে যখন ই হয়ে যাবে না, তা করে তো কুরবানি দেওয়া লাগবে।
ক্রেতা আছে, কিন্তু ওইরকম গরুর দাম নাই, এটা দেওয়া লাগবে।
ঠিক আছে, আপনারা একটু কমায় ই করেন, ওনারাও একটু বাড়ায়, বেচা বিক্রি ভালো হোক, কি কন?
তা ঠিক আছে।
হ্যাঁ, আপনাকে মন নরম করে একটু নামায় আসেন। আবার ক্রেতাদেরকেও বলছি আপনারা একটু বাড়ায়া, যাতে গরুওয়ালারাও না থাকে, আপনারাও যাতে একটা মধ্যস্থতা করে কেনা বেচা করেন। এই গরুটা পঁচানব্বই হাজার চাওয়া হচ্ছে। দাম বলেন ভাই, সর্বোচ্চ কত হয়েছে ভাই আজকের বাজারে?
আজ বিরাশি তিরাশি দাম হচ্ছে ভাই।
বিরাশি তিরাশি।
হ্যাঁ
যাক, কাস্টমার তো একটা বলবে, রাগ করেন না, ঠিক আছে?
হ্যাঁ, কাস্টমার না না রাগ করবো না ভাই, এক একজন এক এক দাম বলবে, যার পছন্দ হবে হেলিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যার রেজেকে যতটুকু হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা।
এখানে কিন্তু বিশাল সাইজের একটা গরু দেখতে পাচ্ছি।
গরু আসতে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু কত দাম দিতেছেন?
দাম চাই সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
হ্যাঁ,
আহ, কত দাম হচ্ছে?
দাম হইতেছে তিন লাখ বিশ তিরিশ এরকম হইতেছে।
এর আগে উঠাইছিলেন হাটে, কত কইছে ওই হাটে?
হ্যাঁ, সব পুরা উঠাইছিলাম। ও আড়ে কইছিল তিন লক্ষ আশি হাজার।
তো এই হাটে তো মনে হয় একটু বাজার নরম না?
একটু নরম নরমই, তারপর তো দেখা যাক কি হয়।
হ্যাঁ, মানে অনেক বড় গরু আসলে হাটের মধ্যে এটাই আমি দেখতে পাচ্ছি, বড় এর চেয়ে বড় দেখতে পাচ্ছি না। যাই হোক, অনেক শখ করে লালন পালন করে একটা, আপনি একটু ভালো দামে বিক্রি পান, না হলে তো উৎসাহ পাবেন না। লস গেলে তো মানে গরু পালতে উৎসাহ হারা ফেলবে সবাই।
সেটাই।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।
এখানটাও কিন্তু মোটামুটি মিডিয়াম সাইজের গরু, একবারে বড় না বেশি ছোট না। গরুগুলা দেখতে পাচ্ছি এক লাইনে সুঠাম দেহের অধিকারী হৃষ্টপুষ্ট গরুগুলা দেখতে পাচ্ছি। আমরা এই গরুওয়ালাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত যাচ্ছেন দাম এটা?
একশো পাঁচ চাইতেছি ভাই।
একশো পাঁচ না? আপনার বাড়ির গরু করে নিয়ে এসেছিলেন?
জি ভাই, জি আমার বাড়ি গরু। আমি একটাই নিয়ে আসছি ভাই।
কত দাম হচ্ছে?
পঁচাশি নব্বই এরকম দাম হচ্ছে ভাই।
না, এরকম গরুর চাহিদা আছে তো মোটামুটি ভালো, আর ভালো দামে বিক্রি করেন, দোয়া করি।
জি ভাই, ইনশাল্লাহ দোয়া করেন ইনশাল্লাহ।
আপনি যেখানে পাবেন না কেন মাইকের নিকটে দেখাবেন এখানে যারা আছে চৌবাড়ি
এ গরুগুলা কার ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু নিয়ে আছেন?
এই তো পাঁচটা।
মোটামুটি তো দেখার মতো গরু।
হ্যাঁ জি জি।
হ্যাঁ, কত করে যাচ্ছে এটা?
এটা যাচ্ছে যে একশো পঁয়ত্রিশ,
আর ওটা
একশো চল্লিশ কাছাকাছি।
একশো চল্লিশ, মোটামুটি কাছাকাছি, পাঁচ দশ হাজার ডিফারেন্স।
জি,
আমরা তো আসলে আইডিয়া নেই এটা কিরকম ওজন হতে পারে, মানে ভিডিও দেখে তো ওনারা একটু বলে যে ওজন কিরকম হয়।
এটা তো সাড়ে তিন হতে পারে।
সাড়ে তিন। হ্যাঁ, কিরকম দাম হচ্ছে?
দাম হচ্ছে একশো পনেরো, একশো দশ।
দামও ভালোই হচ্ছে। আর কিছু
ঈদুল আজহা
আর
পাঁচ দশ হাজার
উপলক্ষে,
কিছু কি হলে পাঁচ দশ হাজার গেলে কালে করে ছেড়ে দেবো।
হ্যাঁ আইগালি গরু দিয়ে দিতে পারেন। ঠিক আছে, ভালো দামে বিক্রি করেন।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দোয়া করি আপনার জন্য।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গরুর হাটে কতগুলা টেবিল আছে, চারশো টাকা মূল্য করা হয়েছিল, এখন নায়ক সাহেবের অনুমোদিত
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চারশো পঞ্চাশ
গরু কিনতে আসছেন নাকি?
হ্যাঁ চাচা,
নির্ধারিত করা হয়েছে।
কোনটা দাম করতেছেন?
এইটা
জেলা প্রশাসকের
কত বলেন?
রাশি ভাঙ্গা।
অনুমতি
আশি ভাঙ্গা না?
হ্যাঁ,
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা হাসিল করবেন,
আমার বড় ভাই তো অভিজ্ঞতা সম্পন্ন। বড় ভাই কি কয়?
আশি হাজার টাকা বলছে।
চারশো
হ্যাঁ,
আশি হাজার টাকা বলছে।
পঞ্চাশ টাকার উপরে হাসিল কেউ করবেন না।
আর ওনারা চাইছে কত?
এক লাখ পনেরো হাজার বলছে।
ও, ডিফারেন্স তো অনেক।
ক্রেতা এবং বিক্রেতা ভাইদেরকে জানানো যাচ্ছে জেলা প্রশাসকের অনুমোদিত প্রতিটি টেবিলের লোক আমি বলে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, কতটুকু ওজন হবে?
হয়তো তিন মণ হবে।
ঊর্ধ্বে নেওয়া যাবে না।
তিন মণ।
চারশো পঞ্চাশ টাকায় হাসিল করবেন।
আর একটু বাড়াটা দেন গা তাহলে।
ছাগল ষাট টাকা থেকে সত্তর টাকা প্রতিটি টেবিলের লোকগুলো, প্রতিটি টেবিলের লোকদেরকে আমি বারবার
কল্যাণপুর কান্দাপাড়া হাটে বিশাল গরু ছাগলের হাটে অনেক বড় বড় গরু উঠেছে এখান তো।
ছাগল সত্তর টাকা গরু কেনেন
এই আজকের হাট কিন্তু একটা চূড়ান্ত হাট, আর দুই দিন পরে কোরবানির ঈদ। আজকে কিন্তু একটা চূড়ান্ত কেনা বেচার সময়। আহ বিক্রেতারও আশা আসলে যদি গরু বিক্রি করতে পারে তাহলে একটু তারা গরু লালন পালন করতে উৎসাহিত হবে। আজকে এই কল্যাণপুর কান্দাপাড়া হাটে অনেক সংখ্যক গরু কেনা বেচা হোক। দর্শক, ঈদ আনন্দ সকলে ভালোভাবে কাটুক সেই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আছে।